আপনি স্টুডেন্ট ভিসায় বাহিরে যেতে চাইলে, ইউরোপে যেতে চাইলে আপনার কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো যদি আপনার মাথায় না থাকে তাহলে আপনি বিপদে পড়বেন। ধরেন আপনার ভিসা হয়ে গেছে, আপনি হচ্ছে বিদেশে পাড়ি দিয়েছেন, পরবর্তী সময়গুলোতে আপনি কীভাবে আপনি নিজেকে সামলাবেন, মোকাবেলা করবেন, কী সব সমস্যা ফেস করতে হতে পারে সেগুলো অবশ্যই আপনার জানতে হবে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আপনি অনেক বড় রিস্কের মধ্যে আছেন, অনেক বড় বিপদের মধ্যে আছেন। কারণটা কি, বাংলাদেশে যারা স্টুডেন্ট আছে বা বাংলাদেশে মানুষজন ভাবে যে বিদেশে গেলে সবকিছু একদম পানির মতো ক্লিয়ার, সব শান্তি, অনেক টাকা পয়সা, অনেক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। কারণ কি? কারণ হচ্ছে তার ফেসবুকে ছবি দেখে, ও বিলাসবহুল ছবি, এইটা করে সেইটা করে, এইটা করে সেটা করে, কি তারা একটা যদি ছবি তোলে তাদের ছবি অটোমেটিকলি অ্যাস্থেটিক হয়ে যায়। কারণ কি, তাদের বিদেশে সব প্লেসই সুন্দর, তো সুন্দর প্লেসের ছবি তোলে সুন্দরই লাগবে। আর সেগুলো বাংলাদেশের মানুষ সচরাচর দেখে না, সেজন্যই সবকিছু অ্যাস্থেটিক লাগে। সো বিদেশে যারা থাকে তারা কিন্তু খুবই স্ট্রাগল করে। কীভাবে স্ট্রাগল করে? তাদের যারা স্টুডেন্টরা যায়, স্টুডেন্টরা যাওয়ার পরে হিউজ একটা অ্যামাউন্ট খরচ করে তো অবশ্যই যায়। পরবর্তীতে তাদের টিউশন ফি দিতে হয়। টিউশন ফি তো আপনারা জানেনই, মোটামুটি হিউজ, মাসে হিউজ একটা অঙ্ক যায় টিউশন ফিতে। এবং আপনার থাকা খাওয়ার জন্য একটা খরচ আছে, সেই খরচের জন্য হচ্ছে আপনার একটা বড় পোর্শন চলে যায়। থাকা খাওয়ার জন্য আমরা মিনিমাম যদি কম করে ধরি তাহলে তিরিশ হাজার কি চল্লিশ হাজারের মতো খরচ হবে। এবং টিউশন ফি তো আছে, ওটা তো ভ্যারি করে, আপনার college to college, varsity to varsity vary করে। আরেকটা হচ্ছে আপনার নিজের তো একটু অন্তত খরচের দরকার আছে। সেই খরচটা মনে করেন যে আপনি ধরেন আপনি খরচ করলেন না, মোটামুটি অল্প কিছু টাকা খরচ করলেন, এই হচ্ছে আপনার টোটাল খরচ। এখন আপনি চিন্তা করেন, আপনার যেই টাকা খরচ করে পাঠিয়েছেন, মানে আপনাকে যেই টাকা খরচ করে পাঠিয়েছে সেই টাকা আপনার দিতে হবে, সেই টাকা হচ্ছে আপনার দেশে পাঠাতে হবে, আপনার সেভিংস দরকার আছে। এই সব কিছু আপনি ম্যানেজ করবেন কীভাবে? আপনার অবশ্যই একটি জব দরকার। আপনি জবটা কীভাবে পাবেন? সেই সাথে তো আপনার ক্লাস তো করতেই হবে, ক্লাসের সাথে আপনার পার্ট টাইম জব লাগবে, ফুল টাইম জব তো আপনি করতে পারবেন না। এখন আপনি বিদেশে পাড়া দিলেন, পাড়া দিয়ে আপনি কি করবেন? আপনি তো বসে থাকতে হবে। আপনাকে কি চাকরি উড়ে উড়ে চলে আসবে আপনার কাছে? আপনার তো চাকরি ম্যানেজ করতে হবে। এই ম্যানেজটা আপনি কীভাবে করবেন? এই ম্যানেজ করার জন্য মনে করেন যে বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তারা একটু চেষ্টা করে কিন্তু মোটামুটি ব্যর্থ হয়। মানে মোটা দাগে আপনার বিদেশে পাড়ি দিয়েই চাকরিটা ম্যানেজ করতে হবে। বাংলাদেশ থেকে কিন্তু চাকরি ম্যানেজ করে আপনি যেতে পারবেন না, কারণ আপনি তো স্টুডেন্ট বিষয়ে যাচ্ছেন। অন্য কোনো বিষয়ে গেলে সেটার বিষয়টা আলাদা। স্টুডেন্ট বিষয়ে আগে থেকে চাকরি ম্যানেজ করে যাওয়া যায় না।
এবং আপনি থাকবেন কোথায়, সেখানে এনভায়রনমেন্ট কীরকম, সেই বিষয়ে আপনার একটা প্রপার ধারণা থাকতে হবে। আমরা ইউটিউবে অনেক ভিডিও দিয়েছি বিদেশে কীভাবে যাবেন, ভিসা প্রসেসিং, সব কিছু সব কিছু ফ্রিতে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা সেই ভিডিও প্লেলিস্ট যদি আপনারা একটু চেক করেন, দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনি বিদেশে যে কীভাবে চাকরি খুঁজবেন এবং হচ্ছে আপনি টিউশন ফিটা ম্যানেজ করবেন কীভাবে, স্কলারশিপটা কীভাবে নেবেন, তারপরে হচ্ছে আপনার বাসা ভাড়া কমে কীভাবে ম্যানেজ করবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আছে এবং ভিসা প্রসেসিং নিয়ে তো অবশ্যই ভিডিও আছে। সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনি উপকৃত হবেন।